গোটা বাংলাদেশ ইন্ডাস্ট্রির সকল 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 সদস্য সদস্যদের মুখে এখন একটাই কথা, মেগাস্টার শাকিব খানের বরবাদ। এই সিনেমাটা নিয়ে প্রত্যেকে কম বেশি প্রচণ্ড আশাবাদী। আর সবচাইতে ভালো লাগছে একটা বিষয় ভেবে যে একই সাথে তো রোজার ঈদে অনেকগুলো সিনেমা আসছে, তো বরবাদ বাদে আরও যে যে অন্যান্য সিনেমাগুলো আছে সেই সিনেমার ডিরেক্টরসরা বা প্রডিউসাররা যখন বরবাদ নিয়ে ভীষণ পজিটিভ, তারা অন ক্যামেরা এসে বরবাদ নিয়ে ভীষণ ভালো কথা বলছেন, তখন সেগুলো কোথাও গিয়ে দর্শকদের মধ্যে অবশ্যই একটা পজিটিভিটি ক্রিয়েট করবে। দেখো, নিশ্চয়ই তোমরা কেউ ভোলোনি সেই সময়টা, যে সময়ে প্রিয়তমা এবং সুরঙ্গ এই দুটো সিনেমা ক্ল্যাশে এসেছিল এবং সুরঙ্গের প্রমোশনের জন্য অভিনেতা আফরান নিশো একটি টক শোতে গিয়ে মেগাস্টার শাকিব খানের পার্সোনাল লাইফ নিয়ে একটা এমন সিচুয়েশন তৈরি করেন যেটা ভীষণ নেগেটিভলি দেখেছিলাম আমরা প্রত্যেকে। তো আমি আশা রাখবো যে সেই জিনিসটা আর রিপিট হবে না। ওটা প্রিয়তমা এবং সুরঙ্গের সময় হয়ে গেছে, সেটা ওইখানেই যেন ব্যাপারটা থেমে যায়। আমি এ কথাটা কেন বলছি, এখন আজকের এই প্রথম ভিডিওতে যে বিষয়টা নিয়ে মূলত কথা বলতে এসেছি, আমরা সবাই জানি বরবাদের সঙ্গে দাগি রিলিজ হচ্ছে, আর দাগিরেও কিন্তু একজন প্রযোজকের নাম হচ্ছে শাহরিয়ার শাকিল, যিনি সুরঙ্গের প্রডিউসার হিসেবেও ছিলেন, নিশ্চয়ই তোমাদের মনে আছে। কিন্তু আমরা দেখতে পেলাম গতকাল শাহরিয়ার শাকিল ভাইয়া একটি ইন্টারভিউতে তিনি বলেছেন তিনি বরবাদ নিয়ে ভীষণভাবে আশাবাদী এবং তিনি শুভকামনা জানিয়েছেন বরবাদকে, এবং তার সঙ্গে সঙ্গে তিনি এটাও বলেছেন যে মেগাস্টার শাকিব খান আমার ভীষণই কাছের এক বন্ধু, আমি এর আগেও তাকে নিয়ে কাজ করেছি, তার ডেডিকেশন দেখে আমি সবসময়ের জন্যই প্রচণ্ড আনন্দিত। এবং আমরা এটাও জানি যে জাস্ট রোজার ঈদের পরে কুরবানি ঈদেই কিন্তু এই টিমটার সঙ্গে আবার মেগাস্টার শাকিব খান আসছেন উইথ তাণ্ডব, ডিরেক্টর রাইহান রাফি, অবশ্যই প্রডিউসার হিসেবে তিনটি প্রোডাকশন হাউসের নাম উঠে আসছে, এসভিএফ, চরকি এবং আলফা I. তো শাহরিয়ার শাকিল বলছেন যে তারপরে আমরা তাণ্ডবের খুব তাড়াতাড়ি ঘোষণা নিয়ে আসছি, এই তাণ্ডব সিনেমাতেও শাকিব খান একজন প্রোটাগনিস্টের চরিত্রে অভিনয় করবেন, এই বিষয়গুলো নিয়েও তিনি কথা বলেছেন। এবং তিনি আরও একটা খুব ইম্পর্টেন্ট কথা বলছেন যে আমার আমি একজন প্রযোজক হিসেবে আমার সঙ্গে কারোর কোনো ফাইট নেই। রোজার ঈদে অনেকগুলো সিনেমা আসছে, দর্শক যেটাকে ভালো মনে করবে তারা সেটাকে দেখবে। তো এরকমই একটা বিষয় কিন্তু আমরা সবসময়ের জন্য দেখতে চাই, মানে খামোখাই মুখ কালাকালি করে চারটি বানানো স্ক্রিপ্টের মতন করে রেডি করে সোশ্যাল মিডিয়ায় এসে সেটা বলা বলি করে নিজেদের ছবির পাবলিসিটি করার কোনো দরকার পড়ে না আজকের ডেটে দাঁড়িয়ে। তো আমার মনে হয় শাহরিয়ার শাকিল বলি বা রেদওয়ান রনি বলি বা এসভিএফ বলি, তারা খুব ভালোভাবে এটা বুঝে গেছে যে তুফান দিয়ে তারা যে সাকসেসটা পেয়েছে, মেগাস্টার শাকিব খানকে তারা আর ছাড়বে না। আমি এটা তোমাদেরকে আগেও বলেছিলাম এবং তোমরা এটা মোটামুটি একটা লিখে রাখতে পারো যে কামিং তিন বছর চার বছর এসভিএফ, চরকি এবং আলফা I এই ট্রায়ো নিয়ে মেগাস্টার শাকিব খান দুই ঈদের এক ঈদে আসবেই, আসবেই। মানে প্রডিউসাররা ছাড়বে না, কেননা তারা প্রচণ্ড বড় একটা লাভ্যাংশ দেখতে পেয়েছে মেগাস্টারকে নিয়ে কাজ করে। তো অবশ্যই এটা খুবই পজিটিভ একটা দিক যে শাহরিয়ার শাকিল তিনি বরবাদ নিয়ে এতটা ইতিবাচক এবং তিনি শুভকামনা জানিয়েছেন। তিনি বলছেন যে মেহেদী হাসান হৃদয় একজন বড় পর্দার জন্য একজন নতুন পরিচালক, অবশ্যই তার জন্যও শুভকামনা রইল। এই গেস্টারটা খুব ভালো লেগেছে। আমরা জাস্ট দুদিন আগে দেখলাম যে শিহাব শাহিন, যিনি দাগির পরিচালক, তিনিও এক্স্যাক্টলি এই কথাটাই কিন্তু বলেছিলেন যে আমার সঙ্গে কিন্তু কারোর ফাইট নেই, আমি বিষয়টাকে ফাইট হিসেবে দেখছি না, দর্শক যে সিনেমাটাকে দেখতে পছন্দ করবেন তারা সেটাই দেখবেন। সো এরকম একটা হেলদি কম্পিটিশন থাকুক, ডেফিনেটলি মার্কেটে হেলদি কম্পিটিশন দরকার, কিন্তু তার সঙ্গে সঙ্গে একটা মুখমিষ্টি মুখমিষ্টত্বটাও কিন্তু দরকার, যেটা আমরা দাগি টিমের তরফ থেকে পেলাম, অর্থাৎ ডিরেক্টর শিহাব শাহিন এবং প্রযোজক শাহরিয়ার শাকিল, তাদের দুজনের কাছ থেকে যে ইন্টারভিউগুলো আমরা বরবাদ সম্পর্কে পেলাম সেটা কিন্তু আমাদের ভালো লাগলো। শেষ করলাম ভিডিওটা। তোমাদের কি বক্তব্য এই পুরো বিষয়টাকে নিয়ে অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে আবার খুব শিগগিরই, তাহলে এখনের জন্যে টাটা।